আসসালামু আলাইকুম। এখন যে সাইকেলটি দেখতেছেন, সাইকেলটি কিন্তু অনেকে স্টান্ট করার জন্য সাইকেল খুঁজেন, ভাই স্টান্ট করব, আমি একটু ফ্রেমটা হেভি চাই। তা আমি কিন্তু বলতে পারি যে ভেলোসের ইস্টার্ন মাস্টার সাইকেলটি, ইস্টার্ন মাস্টার, এই সাইকেলটি কিন্তু আপনি নির্দ্বিধায় স্টান্ট করার জন্য আপনার জন্য পুরো বেস্ট একটা সাইকেল হবে। সাইকেলের সাইজ কিন্তু 27.5, 27.5 ইঞ্চি। আর শিফটার কিন্তু পাবেন অরিজিনাল শিমানো শিফটার পাবেন, এখানে কোনো ভেজাল নাই, অরিজিনাল শিমানো শিফটার। আর সামনে থ্রি কাটার ক্র্যাঙ্কসা পাবেন, আপনার শিমানোর ক্র্যাঙ্ক থ্রি কাটা, সামনে হচ্ছে আপনার শিমানো, পিছনে হচ্ছে শিমানো টানি। আর এখানে কিন্তু পাচ্ছেন 7 কাটার ফ্রি হুইল। আর এটা কিন্তু ভাই ভেলোসের ইস্টার্ন মাস্টার, আপনারা অনেকেই জানেন এই সাইকেলটা কিন্তু খুব জনপ্রিয় এবং সাইকেলটি কিন্তু খুবই হ্যাভি একটা সাইকেল, আপনার জন্য বেস্ট একটা সাইকেল হবে যদি রাফ টাফ চালান। ইস্টার্ন মাস্টার, সাথে কিন্তু গিফট পাচ্ছেন mudguard, bell, auto stand, gear guard, সবকিছুই পাচ্ছেন। একটা স্ট্যান্ড পাবেন, ভেলোস স্ট্যান্ড দেয় না, আপনি একটা স্ট্যান্ড পাবেন। আর যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তার জন্য একটা ভালো মানের গিফট থাকবে। আর সাবস্ক্রাইব করে দেখাতে হবে যে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করছি, স্ক্রিনশট দিলেই কিন্তু আপনি আসিফ সাইকেলের পক্ষ থেকে একটা হিডেন গিফট পাবেন ভালো মানের।